হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের যে Unit Six রয়েছে, অর্থাৎ ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এই অধ্যায় থেকে top thirty most important question answer নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এটি আমাদের এই যে ষষ্ঠ অধ্যায় বা Unit Six এর পার্ট ওয়ানের ভিডিও। এই পার্ট ওয়ানের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব পঁয়ত্রিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো আর কোনো কথা নয় সুপ্রিয় বন্ধুরা, শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। তো প্রথম প্রশ্ন উত্তরে বলা হয়েছে, ভারতের সংবিধান রচনা করেছিল, উত্তর হবে গণপরিষদ। ভারতের সংবিধান রচনা করেছিল গণপরিষদ। তারপরে বলা হয়েছে যে সংবিধান সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়, উত্তর হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে বা সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে কি করা হয়েছিল, ঘোষণা করা হয়েছিল। ওকে, তারপরের প্রশ্ন উত্তর কি বলেছে দেখো, ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ওকে, তাহলে পরীক্ষায় প্রশ্ন পড়বে, ভারত একটি দিয়ে বিভিন্ন চারটা অপশেন তোমাকে দিয়ে দিবে, একটা অপশেনে থাকবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আর সঠিক উত্তর কী হয়ে যাবে তাহলে ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধান প্রধানত লিখিত সংবিধান। তাহলে ভারতের যে সংবিধান সেটা প্রধানত কি লিখিত সংবিধান, অর্থাৎ আমাদের আমাদের দেশের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান। ভারতীয় সংবিধান আংশিকভাবে সুপরিবর্তনীয় এবং আংশিকভাবে দুষ্পরিবর্তনীয়, এটি হচ্ছে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য। মানে অংশত সুপরিবর্তনীয় এবং অংশত দুষ্পরিবর্তনীয়। ওকে, ভারতের সংবিধান পৃথিবীর লিখিত সংবিধানগুলোর মধ্যে সর্ববৃহৎ। তাহলে ভারতের সংবিধান হচ্ছে পৃথিবীর লিখিত সংবিধানগুলির মধ্যে সর্ববৃহৎ সংবিধান। ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারা হলো তিনশো পঁচানব্বই ধারা, এটা হচ্ছে ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারা। ভারতের সংবিধানে যেরূপ শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে, উত্তর হবে সংসদীয় শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে। ভারতের সংবিধান কার্যকর হয়েছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। ভারতের সংবিধানে বর্তমানে মোট ধারা এবং তফসিল আছে, তাহলে কটি ধারা আছে? চার চারশো সত্তরটি ধারা রয়েছে এবং কটি তফসিল রয়েছে?
বারোটি তফসিল রয়েছে। লিখিত সংবিধানে প্রাধান্য থাকে বিচার বিভাগে। তাহলে লিখিত সংবিধানে প্রাধান্য থাকে কিসের? বিচার বিভাগের। সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর হবে তিনশো ছাব্বিশ নম্বর ধারায় সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃত হয়েছে। সংবিধানের যে ধারা খুবই অনমনীয়, তিনশো আটষট্টি নম্বর যে ধারাটি রয়েছে সেটি খুব অনমনীয়। ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে কবার? উত্তর হবে একবার। ভারতের সংবিধানের প্রস্তাবনা বা প্রিম্বল সংশোধিত হয়েছে একবার। যে সংবিধান সংশোধনীতে এগারোতম মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়েছে সেটি হচ্ছে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে কি হয়েছে? এগারোতম মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়েছে। যে দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে সেই দেশটি কি? সেই দেশটি হচ্ছে আয়ারল্যান্ডের। আয়ারল্যান্ডের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে। সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ এবং সমাজতন্ত্র শব্দযুগল এসেছে কত সালে? উত্তর হবে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা হলো, উত্তর হবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হচ্ছে ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা। ও ওকে, তারপরে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন উত্তরে। ভারতে সংবিধান সংশোধনের পদ্ধতি আছে কটি? ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি আছে তিনটি। ওকে, বর্তমানে ভারতের সংবিধানে সংবিধানে তালিকা আছে কটি? বর্তমানে ভারতের সংবিধানে তালিকা আছে বারোটি। যে সংশোধনী আইনের দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়, উত্তর হবে বিয়াল্লিশতম সংশোধনী আইনের দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়। ভারতীয় সংবিধান আংশিক অনমনীয়। ওকে, ভারতীয় সংবিধানে তফসিল আছে বারোটি। তাহলে ভারতীয় সংবিধানে তফসিলির সংখ্যা কটা? তফসিল রয়েছে বারোটি। ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি আদালতে বিচারযোগ্য নয়। ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি আদালতে বিচারযোগ্য নয়। যে সংবিধান সংশোধনের মাধ্যমে যে সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ ও সমাজতন্ত্র শব্দ দুটি যুক্ত হয়েছে সেটি হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ এবং সমাজতন্ত্র শব্দ দুটি কী হয়েছে?
যুক্ত হয়েছে। যে সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে দলত্যাগ বন্ধ করার ব্যবস্থা করা হয়, উত্তর হবে বাহান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে দলত্যাগ বন্ধ করার ব্যবস্থা করা হয়। নির্দেশমূলক নীতিগুলি উল্লিখিত হয়েছে সংবিধানের যে অংশে, উত্তর হবে চতুর্থ অংশে। নির্দেশমূলক নীতিগুলি উল্লিখিত হয়েছে সংবিধানের যে অংশে, উত্তর হবে চতুর্থ অংশে। মৌলিক অধিকারগুলি সংযোজিত হয়েছে সংবিধানের যে অংশে, উত্তর হবে তৃতীয় অংশে। মৌলিক কর্তব্যগুলি যুক্ত হয়েছে সংবিধানের যে অংশে, উত্তর হবে চতুর্থ অংশে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম একত্রিশটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের একাদশ শ্রেণীর নিউ সিলেবাস অনুযায়ী রাষ্ট্রবিজ্ঞানের যে Unit Six, অর্থাৎ তুমি ষষ্ঠ অধ্যায়ও বলতে পারো, সেই ষষ্ঠ অধ্যায়ে রয়েছে। তো এটি ছিল ষষ্ঠ অধ্যায়ের পার্ট ওয়ানের ভিডিও। তো এরপরে আরও বিভিন্ন পার্টে আমরা ভিডিও প্রোভাইড করব এবং বিভিন্ন অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য ভীষণভাবে কাজে লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।